থাকতে পারে না। আপনার এত তেজ কা যে আপনার কারণে কেউ ঘরে থাকতে পারে না। আমি আপনাদেরকে বলি, খোদার কসম খাইয়া বলি, আমাকে যদি আপনারা ভোট দেন, চান্দিনার দায়িত্ব আমার হাতে আসে, সিগারেট যেরকম দূর থেকে ফেলে দেয়, চান্দিনার কোন মানুষের চোদ্দ গোষ্ঠীর সাহস হবে না কারো নামে কেউ একটা মিথ্যা মামলা দেওয়া। চান্দিনা থানায় যাওয়ার সাহস হবে না মিথ্যা মামলা করার জন্য। আমি এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করি। এখনো সময় আছে, ঘরে যান। মাইজখার ইউনিয়নটা আমাদের নেতৃত্বের জন্য একটা বিশাল বড় এরিয়া, আপনারা জানেন, প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার ভোট এখানে। আমি চাই পঁয়ষট্টি থেকে সত্তর হাজার ভোটের মধ্যে যদি পঞ্চাশ হাজার ভোট হয়, কাস্টিং হয়, আমি চাই পঞ্চাশ হাজার ভোটে এবার আপনারা ইসলামের পক্ষে দিয়ে দেন। আপনাদেরও মরতে হবে, আমারও মরতে হবে, আপনার নেতারও মরতে হবে। আপনি যদি চোরের ভোট দেন, চোরের সাথে আপনি যত বড় নামাজি হন, চোরের সাথে আপনাকেও জাহান্নামে যাইতে হবে। এখন বুঝ বুদ্ধি চিন্তা ভাবনা আমাদের কাজে, আপনারা আমাদেরকে দিয়া বেশি কথা বলেন না, আমাদেরকে দিয়া কাজ করানোর চেষ্টা করেন। তখন তাদেরকে বলতে পারবেন, নেতা এই যে চুয়ান্ন বছরের রাস্তা আর এটা ছয় মাসেরটা, বুঝেছে? এটা হয়েছে চুয়ান্ন বছরের মাদকের আখড়া, আর এটা এক মাসে মাদকের আড্ডাখানা শেষ। মাসোয়ারা দিব কাকে, ঘুষ দিব কাকে? আমাদের কাছে কেউ ঘুষ নিয়ে আসার সাহসে পাবে না, দূর থেকে সিগারেটের মতো শেষ। কাজে আপনারা যদি এই ধরনের শান্তি চান, এখনো সময় আছে, পঁয়ষট্টি হাজার থেকে সত্তর হাজার ভোটের পঞ্চাশ হাজার ভোট যেন আমি আপনাদের কাছে পাই, আমি এই আশা আপনাদের কাছে করি। জীবনের শেষ সময় এসে বৃদ্ধ মানুষেরা, আর যারা আজকে প্রায় ত্রিশ বছর বিশ বছর ভোট দিতে পারেন না, জীবনের প্রথম ভোটটা দিবেন। আমি চাই প্রথম ভোটটা ইসলামী মার্কা, হাত পাখা মার্কায় ভোট দিয়ে আমাদেরকে জয়ী করেন, ইসলামের পক্ষে আপনি অবদান রাখেন। এটাই আমার কথা। ভবিষ্যতে আরো দেখা হবে। আমার মাহফিল হবিগঞ্জে আজকে, আমি ওখানে যাইতে হবে, একটু ব্যস্ততা থাকে, দিনেও ব্যস্ততা থাকে, রাত্রে ব্যস্ততা থাকে, এরকম কিছু কাজ থাকে, এর মাঝে আবার আপনাদের কাছে আসতে হয়। না আসলে তো দেন না বলে আপনারা ভোট, ঘরে ঘরে বলে যাওয়া লাগে।
অথচ বিদেশে যখন জানে এই দলে চুরি করছে, রাস্তার মধ্যে বাক্স রেখে দেয়। যে দলের লোকে চুরি করছে হেরাও দাঁড়াইছে, মানুষ ওই দলের ভোট দেয় না, আর কারো কাছে কারো যাইতে হয় না, শুধু সরকারি ভাবে ঘোষণা দিয়ে দেওয়া হয় যে ভোট অমুক দিন, দেশের বর্তমান পরিস্থিতি এই, এ এই দলের দাঁড়াইছে, হে এই দলের দাঁড়াইছে। আমি আবার মানুষের টাকা দিতে যাবো কেন? আমি কি চোর যে আমার নেতা বানাও, এই টাকা নেও? এই যে নেতারা দুর্নীতি করে, এটার জন্য আপনারা দায়ী। আপনারা কেন ইলেকশনের সময় তাদের কাছ থেকে একশো টাকা পাঁচশো টাকা নেন? আপনার দাম কি পাঁচশো টাকা? আপনার বিবেকের দাম পাঁচ কোটি টাকার চেয়েও বেশি। এখন যদি এনে একজনকে বলা হয়, ভাই আপনার ব্যান্ডটা নষ্ট করিয়া লুঙ্গিটা মাথাত লইয়া আড়েন, একজন রাজি হইবেন? অথবা যদি বলা হয় পাঁচ লাখ টাকা দিব, লুঙ্গিটা মাথাত লো, কেউ এরকম করবেন? তাহলে আপনার যে এটা করবেন না, বুঝ বুদ্ধি আছে দেখেই তো। তা আপনার এতটুকু বুঝ বুদ্ধির দাম তো কমপক্ষে পাঁচ লাখ, আপনি যদি বিক্রি হয়ে যান পাঁচশো টাকায়, নিজের দামও নিজে বুঝেন না, নিজের সম্মানও নিজে বুঝেন না, তাহলে তো আপনারা লুঙ্গি মাথাত লই আসবেন। সেদিন বেশি দূরে নাই, এখন তো লুঙ্গি মাথাত লই আড়েই। একদল কি বাইতেছে নি? একদল বাইতেছে, আবার এই দল আইলে এই দল বাইক থাকতো না। আমাদের সাথে কারো শত্রুতা নাই। ইসলাম হয়েছে শান্তির ধর্ম। আওয়ামী লীগও বাড়িতে থাকবে, বিএনপিও বাড়িতে থাকবে। বিএনপি অন্যায় করতে পারবে না, আওয়ামী লীগ অন্যায় করতে পারবে না। একটা সুন্দর সমাজ হবে, একটা সুন্দর চান্দিনা হবে, একটা শান্তির চান্দিনা হবে। এই শান্তির চান্দিনার আশা ব্যক্ত করে আপনাদের পঁয়ষট্টি হাজার ভোটের পঞ্চাশ হাজার ভোট আপনাদের কাছে আমি চাই। এই দরখাস্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আয় আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করেন। আল্লাহ।